হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel Happy DP Family. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছি। আমি পাপিয়া, শুরু করলাম একটা নিউ ব্লগ। তো চলো ব্লগটা দেখে তোমরা ভাবছো হয়তো যে অনেকটা সকাল। না বন্ধুরা, এখন বাজে দুপুর 2:30। আমি এখন থেকে আমার নিউ ব্লগ স্টার্ট করে দিয়েছি। আজকে হলো সোমবার। তো দুপুরবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম কেন জানো তো? আজকে আসছে একজন, তো তার জন্য ভাবলাম যে দুপুর থেকেই ব্লগটা স্টার্ট করি, আর নয়তো ব্লগটা অনেকটাই বড় হয়ে যাবে। তো সেই কারণে দুপুর থেকে আমার ব্লগটা স্টার্ট করা। আর এই দেখো বন্ধুরা, এদিকে এসেছি বিছনাটা গুছাতে। যতবার বিছনাটা গুছাচ্ছি ততবার চাদরটা এদিকে সরে আসছে। উফ, লাস্টে আমার যে কি অধৈর্য লাগছিল তোমাদেরকে কি বলে বুঝাবো বন্ধুরা। তো যাই হোক, শেষমেশ বিছনাটা গুছিয়ে উঠতে পেরেছি, এটাই আমার অনেক, যে এতটা কষ্টের পরে যে আমি সাকসেসফুল হতে পেরেছি। কথায় বলে না যে কষ্ট করে যাও ঠিক ফল পাবা, তো সেরকম।
বিছনাপত্র গুছানো হয়ে গেছে বন্ধুরা। আসছে একজন খুব স্পেশাল গেস্ট, আর কে জানো, সে আমার কাছে খুবই দামি। কে আসছে সেটা জানতে গেলে তোমাদের পুরো ব্লগটা কন্টিনিউ করতে হবে। ব্লগটা দেখতে থাকো, নিশ্চয়ই জানতে পারবে সে আসছে। তার জন্য আমি কী কী বানাচ্ছি না বানাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
এই দেখো বন্ধুরা, এদিকে বলতে না বলতে বরমশাইয়ের বাড়ি চলে এসেছে। আজকে বরমশাইয়ের বাড়ি আসতে আসতে খুবই দেরি হয়ে গেছিল। অন্যদিন 3টের মধ্যে চলে আসে, কিন্তু আজকে এসছে তখন কটা বাজে, 3:30 4টে। তো যাই হোক বন্ধুরা, যেহেতু অনেকটা দেরি করে এসছে, আর যা যা আনতে বলেছি চলো দেখে নিই এনেছে কিনা। এনেছে এই যে গুড় আনতে বলেছি, সুজি এনেছে, তারপরে আটা না ময়দা বুঝতে পারছি না কোনটা আটা কোনটা ময়দা, এই যে আর চিনি আর সাদা তেল, সবই গুছিয়ে ঠিকঠাক করে এনেছে বন্ধুরা। তো তারপরে যাই হোক, এই দেখো খাওয়া দাওয়া করে বরমশাই শুয়ে শুয়ে মেয়েকে বলছিল পুজোর সময় কি কি নিবি, সেখানে আমি একটু পটাচ্ছিলাম যে আমাকেও কি কি দেবা বলো, তো এই আর কি। তো তারপরে যাই হোক, এই দেখো এদিকে আমি চলে আসলাম আমার বড় জায়ের ঘরের দিকে, যে কি করে আদসা বানাতে হয় আমি যেহেতু জানি না, তাই বড়দিকে একটু জিজ্ঞাসা করে নিচ্ছিলাম। বড়দি যেভাবে বললো আমি ভালো করে শুনলাম, শুনে নিয়ে দেখা যাক, চেষ্টা করবো বন্ধুরা আপ্রাণ। তো জানি না কতটা আমি সাকসেসফুল হতে পারবো। ভাবলাম যে গড়াতে গড়াতে যেহেতু সন্ধ্যা হয়ে যাবে, তাই আগে ঘর বাড়িগুলো ঝেঁটিয়ে নিই, ঝেঁটিয়ে নিয়ে তারপরে আমি একবারে গুছিয়ে নিয়ে করতে বসবো। তো তারপর যাই হোক, ওর জন্য আমি ঘর দুয়ারগুলো ভালো করে ঝেঁটিয়ে নিচ্ছি। বিকালও হয়ে গেছে, আর এদিকে মেয়েকে পড়াতেও চলে এসছে, ঘরে মেয়েকে পড়াচ্ছে, আর এদিকে আমি ভালো করে ঘর বাড়িগুলো ঝেঁটিয়ে নিচ্ছি। কেননা একবার যদি একটা কাজে ঢুকে যাই, দ্বিতীয়বার আর অন্য কাজে ঢুকতে ইচ্ছা করে না বন্ধুরা। আর এইদিকে দেখো আজকে জানো তো বন্ধুরা এত সুন্দর রোদ দিয়েছিল, উঠোন কাটানগুলো কি সুন্দর শুকিয়ে দেওয়ার মতন। কিন্তু ওই যে বললাম যে এই রোদ এই জল দুদিন ধরে আমাদের এখানে এরকম হচ্ছে, তোমাদের ওখানে কাদের ওখানে এরকম বৃষ্টি হচ্ছে এরকম বলবো তো, এই রোদ এই জল, ঠিক আছে।
যদিও বা আমি এই সমস্ত কখনো বানাইনি বন্ধুরা, কলার পিঠে আদর্শা শাশুড়ি মা থাকতে উনিই বানিয়ে দিত।
তো যেহেতু উনি এখন নেই, শিখতে তো হবে আর বানাতেও হবে। তো যাই হোক, এদিকে বড় যার কাছ থেকে শুনে আসলাম কিরম করে কি করতে হবে না হবে। বদ্দি বললো যে আগে দুধটা উষ্ণ গরম করে নাও, তার জন্য আমি দুধটা গরম করার জন্য দুধটা বসিয়ে দিয়েছি। আর এদিকে যা যা নিতে বললো বদ্দি ওইগুলো সব গুলে নিই, তারপরে আসছি, চলো ঠিক আছে। সমস্ত কিছু নিয়ে নিয়েছি বন্ধুরা, এই বাটির মধ্যে দুধটাও হালকা গরম হয়ে গেছে। 100% দিয়ে চেষ্টা করবো ভালো করে করার, জানি না এবার কতটা ভালো হবে।
তো এই দেখো বন্ধুরা, এদিকে আমার গোলা কমপ্লিট। কালো জিরা, আটা, ময়দা, চিনি সমস্ত কিছু সমান সমান পরিমাণ করে দিয়ে নিয়েছি। আর এদিকে তেলটাও গরম হয়ে গেছে। তো এই দেখো, যতটা ভেবেছিলাম যে একদমই পারবো না আমি করতে, কিন্তু না বন্ধুরা, খাওয়ার মতন মোটামুটি ভালোই লাগছিল খেতে। তো ভালোই শিখে গেছি, যেহেতু ফার্স্ট টাইম করেছি তো ভালোই করেছি, আমি নিজের প্রতি নিজে কনফিডেন্স নিয়ে বলছি। তো যাই হোক, এদিকে বেশ টোপর টোপর হয়ে এটা ফুলছিল, এদিকে এটা হতে থাক। আর ওদিকে চলো কলার বড়াও যেহেতু করব, সেদিকেও আমার ঝোঁক দিতে হবে। তো এই দেখো তোমাদের এই কলাগুলো আমি নিয়ে আসলাম, ঠিক আছে। আর বরমাসাইকে বলেছিলাম কলা আনতে, বরমাসাই এই কলাগুলোই এনেছে। আর এদিকে কলার পিঠে করবো, সেটাও আমার করা হয়ে গেল। আর এদিকে সন্ধ্যায়
আমার তো বড়া ভাজা বন্ধুরা প্রায় হয়েই এসেছে, কিন্তু যাদের জন্য ভাজছি তাদেরই কোনো পাত্তা নেই। তো কি করা যাবে, করতে থাকি, আসবে তো ঠিকই। বেরিয়েছে যখন রাস্তায়, হয়তো গাড়ি ঘোড়ার ব্যাপার তো একটু লেট আছে। আর কারা আসছে সেটা দেখার জন্য ব্লগটা কন্টিনিউ করতে থাকো। এখনই চলে আসার প্রায় সময় হয়েই এসছে, কেননা বেরিয়েছে তো বললো সে 4:30টার সময়, প্রায় সময় হয়ে এসছে। তো চলো আসলে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে?
বন্ধ করে দিন।
কে আসবে কে আসবে করছিলাম, যখন ঢুকেছে এন্ট্রিটা নিয়ে আসে বন্ধুরা, তখন তোমাদের সামনে আমার দেখানোর কোনো পজিশনই ছিল না, কারণ এই হাতে ছিল মানে পিঠের ওই ইয়ে করছিলাম, এই হাতে ছিল মাখামাখি, আর কড়াই পুরো পুড়ে যাওয়ার একটা ভয় ছিল, তো তোমাদের সামনে দেখাতে পারিনি। তখন দেখাইনি তো কি হয়েছে, এখন দেখাবো। এই দেখো আমার দিদি আসবে, একটু হাই করে দে বন্ধুদের।
হাই, তুমি একটু হাই করে দাও।
আর এই যে আমাদের চুটুস চুটুস,
হাই, হাত দিয়ে।
তো যাই হোক, আর এই যে আমাদের তিশামণি, আর এই যে আমাদের দুই চুটুস। তো যাই হোক বন্ধুরা, আমার পিঠে টিঠে সব কিছু করানো হয়ে গেছে কমপ্লিট, এবার খাওয়ার পালা। তো চলো সবাই একটু ভাগ বাটোয়ারা করে খাই আর গল্প করি, অনেকদিন পর দিদির সাথে দেখা, ঠিক আছে? তো এই দেখো বানিয়ে সবাইকে গরম গরম দিয়ে দিচ্ছি। এই যে সবাই এখন খেতে খেতে আড্ডা দেবো। কেমন হয়েছে দি, ভালো হয়েছে খেতে? তিশামণি ভালো? মাম্মাম ভালো হয়েছে? আর এই যে বাবাকে দিকে দিচ্ছি, ও বাবা ভালো হয়েছে? আর আমি যেহেতু বড়া ভালোবাসি না, তাই আমি নিয়ে নিয়েছি দুটো আদর্শা।
তো তারপরে আর কি বন্ধুরা, এই যে এদিকে দিদি কতদিন পর বাড়িতে আসলো, তার জন্য সবাই মিলে বসে গেছি একটুখানি আড্ডা দিতে। আর এদিকে দেখো বন্ধুরা, হাসির কথাই চলছিল, কিন্তু আমার হাসি দেখে ওরা আরো বেশি হাসছিল। আর আমার মেয়ে তো আমার হাসি দেখে আরো বেশি করে হা করে হেসে দিয়েছে। যাই হোক না কেন, হাসবো তো মন খুলে হাসবো, কি বলো বন্ধুরা? হাসিটা হলো একটা শান্তির জিনিস, আমি মনে করি সবচাইতে খুশির জিনিস। তো সেটা যদি আমি চেপে হাসি তো সেটা নিশ্চয়ই একদমই ভালো দেখাবে না। হাসবো, মন প্রাণ খুলে হাসবো।
আর হাসবো না তো হাসবো না, কি ঠিক বললাম তো বন্ধুরা? তো যাই হোক, তারপরে এই দেখো আড্ডা টাড্ডা দিয়ে নিয়ে এদিকে মেয়েকে দিয়ে দিয়েছি ভাত, মেয়ে একা একা হাতে করে খাচ্ছে, আর এদিকে চুটুসকে আমার দিদি খাইয়ে দিচ্ছে। তো ওদেরকে খাইয়ে দিয়ে নিয়ে তারপরে আমরাও খেয়ে নিচ্ছি। এই যে যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, এখনো বাসন কুসন সবই রয়েছে। এখন বাজে রাত্রি 11:45, তবুও আমি বাসনগুলো এখন সবই মেজে রাখবো। তাতে করে কি হবে, আমার সকালবেলা একটু লেট করে ঘুম থেকে উঠলেও কোনো অসুবিধা হবে না, কারণ দিদি যেহেতু উঠেছে, এসেছে সরি, সেহেতু বুঝতেই পারছো হয়তো সকালবেলা ঘুম নাও ভাঙতে পারে, দু বোন একসাথে থাকলে যা হয় একটু গল্প গুজব। তো চলো ঝটাঝট করে বাসনগুলো মেজে নিই।
তো আর কি বন্ধুরা, এই দেখো এদিকে দুষ্টু মেয়ের কাণ্ড দেখো, এদিকে দুষ্টু মেয়ে বাবার আদর খাওয়া হচ্ছে, ওইদিকে ওর বাবার আদর খাক। চলো আমি ওইদিকে আমার কাজ করে নিই। এ দেখো বন্ধুরা, এদিকে আমি চলে এসেছি আমার বাসন কুসন মাজতে। রাত্রিবেলা ওই যে বললাম বাসনটা মেজে রাখি, সকালবেলা উঠে নিশ্চিন্ত। আর ক্যামেরাটাকে ধরে দিয়েছে জানো তো বন্ধুরা, ক্যামেরাটা ধরে দিয়েছে দিদি। তো আজকের মতন বন্ধুরা এখানে আমি ব্লগটা শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সদা সর্বদা Happy dp Family-র সাথে যুক্ত থেকো। আর তুমি যদি নতুন হয়ে থাকো প্লিজ আমার ছোট্ট পরিবার সদস্য হয়ে যাও। Tata, bye bye, good night.